কোনা খরচ করার মতো অ্যাবিলিটি আসলে পরিবারের
কেউ নেই, তাই তো? পরিবারে সেরকম কেউ নেই। কাঁদতেছে তো, আপনি কাঁদতেছেন কেন?
হুম ওই হাঁটতে পারে না, চলতে পারে না তো।
কাঁদেন না। আহা, দেখেন এই বয়সে এসেও কাঁদতেছে উনি। আহা।
হুম, একটা হুইল চেয়ার আসলে খুব জরুরি ওনার। হ্যাঁ,
হুইল সালামু আলাইকুম। আজ সকালে আমরা দেখতে পাচ্ছি মসজিদের কাজ এপাশে এটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন এপাশে কিন্তু এটা হয়ে গেছে কমপ্লিট। আমরা দেখতে পাচ্ছি এই যে সুন্দর করে মেজে কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতার মাধ্যমে। দেখেন কত সুন্দর হলো এবং এভাবেই কিন্তু কাজ চলতেছে। হ্যাঁ, এখন ভাইয়া কত ইট আনছেন? দুই হাজার। আচ্ছা, ইটের দামটা নেন। মাদ্রাসা বলে কি একটু কম নিচ্ছেন?
মাদ্রাসাগুলো একটু রেট কম,
রেট কম নিচ্ছেন না? তাহলে আপনার কত হচ্ছে এটা?
উনিশ হাজার ছয়।
উনিশ হাজার ছয়শো, তাই তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। আচ্ছা, আপনি এটা ধরেন তাহলে, আর চারশো টাকা আপনি দেবেন। ভাঙটি আছে চারশো দেন। আচ্ছা, আর আপনার এই দুই হাজার টাকা হলো গাড়ি ভাড়া। চাচা কয় টলি আসছে এখন? দুই টলি আসছে, এনেন চারশো নেই, তাই তো?
না, চারশো নেই এখন।
তাহলে এটা ধরেন, এটা ধরেন, আমি আপনাকে আরও ছয়শো দিচ্ছি, তাই তো হুজুর? ছয়শো ছয়শো হলে হবে না, আমার কাছে আছে কিনা জানি না।
হুম, ছয়শো।
চারশো দুশো ছশো।
এনেন এক চার পাঁচ ছয়, ঠিক আছে হিসাব? আচ্ছা, এখন সিমেন্ট মাটি আসছে কয় বস্তা? দশ বস্তা। নাস্তার টাকা এই যে
দেন তো আপনি একশো করে।
না একশো দেবো, পঞ্চাশ দেবো, কারণ কি মাদ্রাসা অনেক খরচ হচ্ছে। এখন এই পাশে আমি দেখতে পাচ্ছি, একটু এদিকে আসো, এখানে ইট নতুন নতুন ইট আসতেছে, খুব দারুণ লাগছে আলহামদুলিল্লাহ। এবং এই পাশে দেখেন চাচারা খুব সুন্দর করে কাজ করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এ পাশে এখনো মসজিদের কাজে হাত দিতে পারে নাই, কারণ আমাদের অর্থ নাই এখন। এই পাশে মোটামুটি এখানে ইট নামানো হয়েছে, এর মাদ্রাসায় ছাত্ররা মনে হয় ভর্তি হতে আসছে, আমি জানি না। আর এই পাশে চাচা মনে হয় হাঁটতে পারছে না মনে হয়। চাচা আসসালামু আলাইকুম, কি সমস্যা আপনার? ব্যথা হয়েছে? আহা, কি কি সমস্যা হয়েছে দেখি?
উঠতে পারবো না।
উঠতে পারবে না? না
না, ওই
রে আল্লাহ, আপনারা তাহলে দুইজন ধরে নিয়ে আসলো, আপনাদের ধরে নিয়ে আসলেন। কি সমস্যা হয় আপনার
অনেক ব্যথা।
জীবন ভাই? কি সমস্যা ওনার একটু বলেন তো দেখি।
ওই যে হাত চলতে ফিরতে পারে না, হ্যাঁ, ওনার খুব অসহায়।
হ্যাঁ, এখন মাজা ডাক্তারটা দেখানো হচ্ছে নাকি?
এখন ওই দেখা যাচ্ছে, হ্যাঁ, ডাক্তার ট্রিটমেন্ট কোনা খরচ করার মতো অ্যাবিলিটি আসলে পরিবারের
কেউ নেই, তাই তো? পরিবারে সেরকম কেউ নেই। কাঁদতেছে তো, আপনি কাঁদতেছেন কেন?
হুম ওই হাঁটতে পারে না, চলতে পারে না তো।
কাঁদেন না। আহা, দেখেন এই বয়সে এসেও কাঁদতেছে উনি। আহা,
হুম, একটা হুইল চেয়ার আসলে খুব জরুরি ওনার। হ্যাঁ, হুম, হুইল চেয়ারে ওনার জরুরি, যেহেতু পায়ে
হুইল চেয়ার দেবো একটা? হুইল চেয়ার দিলে হবে? আপনাকে একটা হুইল চেয়ার পাইলে খুশি হবেন?
কাইন্দেন না, এই মাদ্রাসা কাজ চলতেছে, আপনার দোয়া করেন।
হ্যাঁ মাদ্রাসা
ভাই বসেন। আহা, নাম কি আপনার?
লোক সন্তান
বয়স কত চলতেছে এখন?
বয়স আশির করে গেছে।
মোটেও হাঁটতে পারেন না? না,
না হাঁটতে পারে না, ওই যে ধরে নিয়ে আসলাম।
আপনারা দুইজন ধরে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ও, আপনি উঠেও দাঁড়াতে পারবেন না?
না তুমি দাঁড়াতে পারবো না,
আহা, তাহলে কি একটা হুইল চেয়ার ব্যবস্থা করতে হবে?
অবশ্যই একটু হুইল চেয়ার হলে ওনার একটু সুবিধা হয়, কারণ ওনার যেহেতু পায়ে শক্তি নেই, হ্যাঁ, আর ফ্যামিলিগতভাবে ওনার ওয়াইফও বেশি নেই।
মারা গেছে?
হ্যাঁ ওয়াইফও মারা গেছে তো এই জন্যে।
তাহলে তো এই বয়সে ওয়াইফ মারা গেছে, তাহলে দেখার মতন লোক তো আর নেই না।
হ্যাঁ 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 বৌমা আছে, কিন্তু ওই যত সম্ভব চেষ্টা করে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন শেষ বয়সে এসে একজন মানুষের যদি তার সহধর্মিণী না থাকে, ঠিক তার অবস্থা দেখেন, উনি কিন্তু হাঁটতে পারতেছেন। আমি ওই পাশে যখন বিল দিচ্ছিলাম, আমি দেখতেছি উনি হেঁটে আসতে পারতেছে না, দুইজন, এই যে মুরব্বী আর রিপন ভাই সহ ওনারা নিয়ে আসতেছেন।
হুম হুম
ওনার জন্য দোয়া করবেন যেন ওনার একটা হুইল চেয়ার দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আমরা কালকে না হলেও পরশুদিন দিচ্ছি হুইল চেয়ার।
হুম সেটা সেটা ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুন হুইল চেয়ার দিচ্ছি, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কারণ মানুষের হায়াত মউত কখন হচ্ছে বোঝা যাচ্ছে না। কালকেও একটা মারা গেছে এখানে রাত্রে।
ও হ্যাঁ অ্যাক্সিডেন্ট
এই জন্য দোয়া করেন চাচা। তাহলে আপনি আইসেন, আমরা আপনার হুইল চেয়ারের ব্যবস্থা করে দিবানি,
আমি তো আসতে পারবো না।
ওনার একটু বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে।
বাসায় পৌঁছে দিতে হবে, তাই তো?
হ্যাঁ আমার এই পাশে এক জায়গায় বাড়ি।
আমার চাচা এনার কাছে দিলাই।
আহা, কাইন্দেন না, আমরা হুইল চেয়ার দিবানি আপনার। এখন তো দেয় যে অবস্থা, বয়স তো বেশ হলো। আর দোয়া করেন যারা এই হুইল চেয়ারগুলো দেয়, যারা মাদ্রাসা মসজিদ করে দেয়, তাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, আপনার হুইল চেয়ারের ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এখন আসেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আরে কি কষ্ট। সর্বোপরি দেখেন কাজ চলতেছে, এই যে এখানে ইট আছে, এখন সিমেন্ট মাটি আসছে। এ সিমেন্ট মাটি আসছে আজকে চাচা? সিমেন্ট মাটি আইছে কয় বস্তা? দশ। ওদের এখনো বিল দেওয়া হয়নি, দশ বস্তা সিমেন্ট মাটি আসছে। তো ঠিক আছে, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আমাদের মাদ্রাসার নাম আমরা একটু দেখাই দিই। এই যে SupportHumanity মাদ্রাসার নাম আমি একটু দেখাই, যে এটা হচ্ছে আল কোরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। এবং আমি বলতে চাচ্ছি যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যত এতিম বাচ্চা থাকবে, ঠিক তাদের দায়িত্ব আল কোরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা নিবে। আপনারা একটু যোগাযোগ করবেন যেন এই শিশুদেরকে আমাদের মাদ্রাসায় পাঠানোর ব্যবস্থা করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন। এই দায়িত্ব নিবে বাংলাদেশের মানুষ, এই দায়িত্ব নিবে প্রবাসীরা, এই দায়িত্ব নিবে আল কোরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসা। আমরা সকলেই সবাই মিলে সুন্দর একটি সমাজ তৈরি করতে চাই। আমাদের একটি মাত্র লক্ষ্য, কেউ অবহেলা নয়, কাউকে অবহেলা নয়, সকলকে নিয়েই আমরা সুন্দর একটা সমাজ তৈরি করবো ইনশাল্লাহ। দেখেন মুরব্বী চাচা, সে কিন্তু হাঁটতে পারতেছে না, তার জন্য খুব দ্রুত সময়ের ভিতরে আমরা একটা ব্যবস্থা যদি করতে পারি, তাহলে এটাও আমাদের একটা সফলতার অন্যতম কারণ হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।